আমাদের সেরেতাজ শ্রদ্ধাভাজন আমির হজর পিস চরম বর খাদমুল আলিয়া সর্বস্তর নেতৃবৃন্দ সকল স্তরের যুবক ভাই আমার আজকে আমাদের খুশিতে মন ভরে গেছে মনে হয় যেন আজকে আসমানে ফেরিস্তাগুলিও এই যুব কনভেনশনের উপস্থিতি দেখে তারাও খুশিতে আত্মহারা যুবক যদি জাগ্রত হয় তাহলে সেই জাতি জাগ্রত হয় যুবক যদি জাগ্রত হয় দেশ জাগ্রত হয় যুবক যদি ভালো হয় সেই সমাজটা ভালো হয়ে যায় যুবক যদি ভালো হয় তাহলে দেশটা ভালো হয়ে যায় মনে রাখতে হবে ইসলামী যুব আন্দোলন রুহানিয়তের সমান্নত প্রয়স রুহানিয়ত জেহাদের সমান্ন প্রয়স এই স্লোগান মনে রাখতে হবে রুহানিয়াত কে বাদ দেওয়া যাবে না রুহানিয়াত কে ধারণ করতে হবে ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায় ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন আমার জানি ইবাদত আমার মাল ইবাদত আমার আন্দোলন আমার সংগ্রাম সরওয়ারদি উদ্যানে আসা আমার সময় দেয়া আমার জীবন দেয়া আমার মাল দেয়া আমার ত্যাগ করা সম্পন্ন কার উদ্দেশ্যে জোরে বলেন একমাত্র আল্লাহর উদ্দেশ্যে ইসলামী যুব আন্দোলন সাহাবাদের অনুসরণ করে সাহাবাদের অনুসরণ ইসলামী যুব আন্দোলন সাহাবাদেরকে ভুলবেন না তারাই আমাদের অনুপ্রেরণা আমরা তাদের দেখানো পথে চলতে চাই তাদের মহব্বত অন্তরে লালন করি তাদের ভালোবাসতে জানি তাদেরকে ভালোবাসতে জানি তাদেরকে এত মোহাব্বাত করি আমাদের জীবনের চেয়েও সাহাবাই গ্রাম থেকে বেশি মোহাব্বাত করি শুধু কি তাই যারা সাহবাদেরকে ঘৃণা করে সমালোচনা করে ওদেরকে আমরা মহাব্বাত করতে পারি না ওদেরকে আমরা ভালোবাসতে পারি না আমরা জানি সাল্লাহ আলী আসলাম আদর্শ গ্রহণ করে তার দেখানো নীতি আদর্শ বাস্তবায়ন করতে চাই আমরা এর দোকানের আদর্শ বাস্তবায়ন করতে চাই না আমরা মুরসির আদর্শ বাস্তবায়ন করতে চাই না আমরা মদিনাওয়ালার আদর্শ বাস্তবায়ন করতে চাই আমি যুবান্তরকে বলবো খবরদার সুন্নাতকে বাঁধ দিয়ে কোন আন্দোলন সংগ্রাম আমরা করতে চাই না আমরা সুন্নাতকে ধারণ করে আন্দোলন সংগ্রাম করতে চাই আমরা সুন্নাতকে জবাই দিয়ে তাকিয়ান নামে আমরা কৌশলের নামে সুন্নথকে জবাই দিতে চাই না বরং আমরা চাই সুন্নথকে সমন্বিত করতে সুন্নথ অনুযায়ী চলতে আমি বিশ্বাস করি অলা তাহিনু অল্লাহ তাহ জানো আল্লাহ ইনকুন মিনিম যদি আমাদের ইমান মজবুত হয় যদি ইমানকে শক্তিশালী করতে পারি তাহলে এমন আওয়াজ দেব আল্লাহু আকবারের ধ্বনিতে যেরকম রাজা গৌরবদের তত্ত্ব তাও ধ্বংস হয়ে গেছে আমরা যদি আল্লাহু আকবারে ধ্বনি দিতে পারি ইমানের সাথে আল্লাহ একবারে ধরে উচ্চারণ করতে পারি তাহলে বর্তমান ফেসির সমস্ত তক্ত তাউস ভেঙ্গু চুর মার হয়ে যাবে ইনশাআল্লাহ এর জন্য যুব আন্দোলকে বলবো খবরদার জিকির ও ফিকির জবানে জিকির থাকতে হবে ব্রেনের মধ্যে ফিকির থাকতে হবে কলমের মধ্যে শুকর থাকতে হবে অঙ্গ প্রদান থাকতে হবে মনে রাখবেন রুহানিয়াত ও জেহাদের সামান্য প্রয়াস রুহানিয়াতকে বাদ দিয়ে কোনো জেহাদ আমরা চাই না রুহানিয়াতকে বাদ দিয়ে জেহাদ করবেন এটা জেহাদ হবে না সন্ত্রাস হবে কি হবে সন্ত্রাস হবে যে জেহাদের সাথে রুহানিয়াত নাই ওই জেহাদ জেহাদ ন বরং সন্ত্রাসবাদ হবে ইসলামী ছাত্র আন্দোলন ইসলামী যুব আন্দোলন ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা কি চায় আল্লাহর সবিন আল্লাহর হুকুমাতের মাধ্যমেই কল্যাণ রাষ্ট্র চায় ইসলাম হুকুমাত বাদ দিয়ে আমরা কল্যাণ রাষ্ট্র চাই না আমরা ইসলাম হুকুমাতের মাধ্যমেই কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চাই আমরা বিশ্বাস করি ইসলাম হুকুমাত ব্যতীত সেকুলারিজম সোশ্যালিজম ক্যাফারিজম কমিউনিজম ডেমোক্রেসি কোন আদর্শ মানুষকে শান্তি দিতে পারে না মুক্তি দিতে পারে না একমাত্র মানুষের মুক্তির গ্রান্টি হলো ইসলাম হুকুমত ইসলাম হুকুমত কায়েম করতে হবে আপনারা জানেন আজকে অন্তর্বর্তী সরকার কিছু সংস্কার করতেছে তার মধ্যে রাষ্ট্র সংস্কার অবশ্যই রাষ্ট্র সংস্কার করতে হবে কেন আপনারা জানেন সরকার রাষ্ট্রের এমন কোনো বিভাগ নয় যে বিভাগকে ধ্বংস করে নেই সমস্ত বিভাগকে ধ্বংস করে ফেলেছে কাজই ধ্বংসের উপরে সুন্দর একটা নির্বাচন উপহার দেওয়া সম্ভব নয় আগে সংস্কার হবে তারপরে নির্বাচন হবে রাষ্ট্র সংস্কারের মধ্যে আমি বিচার বিভাগের স্বাধীনতা চাই বিচার বিভাগের পূর্ণ স্বাধীনতা চাই আজকে আমরা কি দেখেছি সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে সমস্ত আসামিরা খালাস হয়ে গেছে আবার সরকার পরিবর্তনের সাথে সাথে অনেক আসামি জেলে তার বিচার বিভাগ কি সরকারি ইঙ্গিতে চলে একটা ভালো রাষ্ট্রের উন্নত রাষ্ট্রের সবচেয়ে বড় মানদণ্ড হলো বিচার বিভাগের স্বাধীনতা যেই রাষ্ট্রের মধ্যে বিচার বিভাগের স্বাধীনতা নাই ওই রাষ্ট্র ভালো কল্যাণমুখী একটা রাষ্ট্র হতে পারে না এর জন্য আমি বিচার বিভাগের স্বাধীনতা চাই এমন স্বাধীনতা চাই বিচারকটা আইন অনুযায়ী বিচার করবে কারোর ইঙ্গিতে বিচার করবে না কারোর দিকে দৃষ্টি করে বিচার করবে না বরং আইনে যা আছে সেই অনুযায়ী সে রায় প্রধান করবে এমন স্বাধীনতা বিচার বিভাগকে থাকতেই হবে কি ওই চেন্নাইকে চিটং এর চেন্নাইকে সেও যদি বিচারের আওতা দিন সেও যদি আউনে আইনের আওতায় খালাস পায় আমার কোনো আপত্তি নাই কিন্তু আমিও যদি বিচারের আইনে আইনের মাধ্যমে জেলে থাকি তাহলে আমার আপত্তি নেই বিচার বিভাগকে স্বাধীন দিতে হবে কাউর ইঙ্গিতে বিচার বিভাগে চলতে পারে না যদি বিচার বিভাগের স্বাধীনতা না থাকে মান হাফেরা হুফেরা তুমি যেই গর্ত খুঁজবা সেই গর্তের মধ্যে একদিন তুমিই পড়বা এর জন্য বিচার বিভাগের স্বাধীনতা চাই নাম্বার দুই সংবিধান সংস্কার আজকে দেখেছি সেখানে প্রায় পাঁচশো পাঁচটা আসন রাখা হয়েছে আসন কম হোক হোক বেশি কিন্তু সব জায়গায় নির্বাচনের ভিত্তিতে সংসদ সদস্য হতে হবে মহিলাদের জন্য সংরক্ষিত আসন একশো এটা আমরা মানি নাও যদি সংরক্ষিত আসন মহিলাদের জন্য রাখা হয় এটা মহিলাদের সাথে বৈষম্য করা হয় তাদেরকে দুর্বল ভাবা হয় আমরা তো কোঠার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম যদি আবার মহিলাদের জন্য কোঠা রাখা হয় তাহলে আমরা আন্দোলন সাকসেস হয়নি আমরা বলবো মহিলারা সরাসরি নির্বাচন করবে নির্দিষ্ট কোনো কোঠা আমরা চাই না কোনো মহিলাদের জন্য নির্দিষ্ট কোঠা থাকবে না তারা নির্বাচন সরাসরি করবে কাজী আমি অন্তর্বর্তী সরকারকে বলবো মহিলাদের জন্য কোনো নির্দিষ্ট আসন ইসলামী আন্দোলন বাংলাদেশ এটা আমরা মানতে পারি না এইটা আমরা চাই না আমরা চাই দ্বিকক্ষ বিশিষ্ট হোক একক্ষক অশিষ্ট হোক পিয়ার সিস্টেমে নির্বাচন হবে সংখ্যানুভূতি হারী নির্বাচন হবে যদি নির্বাচন না হয় সিস্টেমে নির্বাচন না হয় তাহলে কালো টাকা সরাসরি হবে পেশি শক্তি ব্যবহার করা হবে মানুষের ভোট অধিকার প্রয়োগ করতে পারবে না আমাদের আন্দোলন ব্যর্থ হবে আজকে জুলাই বিপ্লবে ইসলামী আন্দোলন কি ভূমিকা ছিল আপনারা জানেন পাঁচই জুলাই বরিশালে আমরা ঘোষণা দিয়েছিলাম যে ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত শুধু কি তাই সেখান থেকে শুরু করে এমন কোন আন্দোলন নাই সংগ্রাম না যেখানে আমরা মাঠে ছিলাম না আমরা জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ঝাঁপিয়ে পড়েছিলাম আমি বিশ্বাস করি ইসলামী আন্দোলন বাংলাদেশ যেইভাবে দলীয় ব্যানারে বৈষম্য বিরোধী আন্দোলন অংশগ্রহণ করেছে বাংলাদেশের অন্য অন্য কোনো সংগঠন দলীয় ব্যানারে এই আন্দোলন সম্পৃক্ত ছিল না শুধু তাই ইসলামী আন্দোলন বাংলাদেশের যারা শীর্ষস্থানের লিডার নেতা তারাই মাঠে ছিল কিন্তু যারা বৈষম্য বিরুদ্ধে আন্দোলনের বিরোধিতা করেছে বলেছে যে এই সংগ্রামের সাথে আন্দোলনের সাথে আমরা